এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বেজে গেল পাকিস্তানের। শুক্রবার চোদ্দ জুন যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ মাঠে গড়ালে বাগড়া বাধায় বৃষ্টি। রাত বারোটা ষোলো মিনিট পর্যন্ত খেলা শুরুর শেষ সময়সীমা বেঁধে দিয়েছিল আইসিসি। ওই সময়ে পাঁচ ওভারের খেলা হওয়ার কথাও ছিল, কিন্তু নিভু নিভু হয়ে জ্বলতে থাকা পাকিস্তানের শেষ আশার প্রদীপ নিভে গেল দমকা হাওয়ার তোড়ে। বৃষ্টির কারণে যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ পরিত্যক্ত হয়। ফলে বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়ে গেল বাবর আজমদের। অন্যদিকে অভিষেক আসরেই সুপার এইটে উঠে ইতিহাস গড়ল যুক্তরাষ্ট্র। চলতি আসরে বাবর আজমদের শুরুটা হয়েছিল খুব বাজেভাবে। অভিষেক আসরে খেলতে নেমেই তাদের হারিয়ে বড় অঘটনের জন্ম দেয় আমেরিকানরা। এরপর বাবর শাহিনরা ভারতের কাছেও রোমাঞ্চকর ম্যাচে একেবারে তীরে গিয়ে হারে ছয় রানে। ফলে বাকি দুই ম্যাচ জিতলেও তাদের পয়েন্ট হতো চার। অন্যদিকে যুক্তরাষ্ট্র পাকিস্তান ও কানাডাকে হারিয়ে আগেই চার পয়েন্ট আদায় করে নিয়েছে। আয়ারল্যান্ডের সঙ্গে পরিত্যক্ত হওয়া ম্যাচ থেকে আরও এক পয়েন্ট নিয়ে তাদের ভান্ডার দাঁড়ালো পাঁচ পয়েন্টে, যা পাকিস্তানের ধরাছোঁয়ার বাইরে। এর আগে যুক্তরাষ্ট্র ও আইরিশদের ম্যাচটি আয়োজনে সর্বাত্মক চেষ্টা ছিল কর্তৃপক্ষের। এমনকি বারোটা ষোলো মিনিট পর্যন্ত অন্তত পাঁচ ওভারে ম্যাচ আয়োজনের পরিকল্পনাও ছিল। কিন্তু সব পরিকল্পনা ভেস্তে দিয়ে পাকিস্তানি ভক্তদের স্বপ্ন চুরমার করে সাড়ে এগারোটায় নামে মুষলধারে বৃষ্টি। ফলে ম্যাচ যে আর মাঠে গড়ানো সম্ভব নয় সেটি জানাতে বাধ্য হয় আইসিসি। এতেই বিশ্বকাপের স্বপ্ন ভাঙে পাক ভক্তদের। বেশ আটঘাট বেঁধে শিরোপা পুনরুদ্ধারের আশায় মার্কিন মুল্লুকে পা রেখেছিল সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান। আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্র এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে লো স্কোরিং ম্যাচে অবিশ্বাস্য হারের পর কানাডার বিপক্ষে ঘুরে দাঁড়ালেও শেষ পর্যন্ত বিদায় নিতে হলো পাকিস্তানকে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।